হ্যালো গাইস, এখন আবার সকালে আটটা বাজছে আর আদি আবার বসে গেছে টিভি নিয়ে।
হরে চ্যালেঞ্জ
আজকে যেহেতু স্যাটারডে মর্নিং আছে, তো আদির আজকে স্কুল নেই, ঐশীরও স্কুল নেই, বাট ঐশী এখন চলে গেছে টিউশন। আর এর তো কোনো টিউশন ফিউশন নেই, তো স্কুল নেই মানে বাড়িতে বসে বসে টিভি দেখে। কালকে এত টিভি দেখেছে, এত ফোন দেখেছে যে কিছু বলার নেই।
হরে চ্যালেঞ্জ
কালকে কি হয়েছে বলতো আদি? কাল তো টিভি ফোন দেখে কি হয়েছিল বল?
ये फंस गया सी एम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
বলবি না তো? রাত্রেবেলায় বলছে মাথা আমার ব্যথা করছে, পুরো ব্যথা, মাথা ব্যথা করছে। দিয়ে আমি ভাবলাম হয়তো ঠান্ডা ফান্ডা লেগেছে, তারপর দেখছি কিছুক্ষণ পর পুরো বমি করছে। কাল সকালে একটা, কাল দুপুরবেলায় একটা ভোজবাড়ি ছিল, ওখানে খাওয়া দাওয়া হয়েছে। খাওয়া দাওয়ার পরে ওটা আবার হজম হয়নি, তো রাত্রেবেলায় গিয়ে
হরে চ্যালেঞ্জ।
বমি করেছে। এই দেখো রিমোটে বলে হরার চ্যালেঞ্জ, এটা হরার চ্যালেঞ্জ চলে এলো, এবার হরার চ্যালেঞ্জ দেখবে। আজকে বৃষ্টির ওয়েদারটা একটু ঠিক আছে, সকাল থেকে বৃষ্টি হালকা হালকা হয়েছে, বাট এখন আপাতত বন্ধ আছে। জানি না এবারে অফিস যাওয়ার সময় কী হবে, অফিস যাওয়ার সময় হতে পারে আবার বৃষ্টি চালু হয়ে যাবে।
कियारा की अल्टीमेट ब्राइट स्किन का राज पॉन्ड्स स्किन इंस्टीट्यूट का नया ब्राइट ब्यूटी लाइट क्रीम, जिसमें है नायासिनामाइड और ई रिसोर्सिनॉल से बना नायासोर्सिनॉल।
এত বদমাস, হ্যাঁ
नायासिनामाइड दस लेयर्स डीप जाकर स्किन को रिपेयर करे ताकि निन्यानवे परसेंट
এত বদমাস তুই, এত বদমাস।
शाबाश बेटा, बहुत बढ़िया।
दाग हटाए और ई रिसोर्सिनॉल स्किन को अंदर से ब्राइटन करे, दे आपको ultimate skin.
আস্তে কর সাউন্ড, আস্তে কর sound, আস্তে কর
তোমরা ফিফটি ফাইভে করলে।
সাউন্ড, আস্তে কর সাউন্ড, আস্তে কর, আমি কিছু শুনতে পাচ্ছি না। চল আমরা একটা LABUBU ডল কিনবো, কিনবি আদি?
হ্যাঁ,
একটা LABUBU DOLL নিয়ে আসি, দিয়ে কি ভূত ভূত আছে কিনা ওটাতে।
अरे कहना क्या चाहते हो?
তাহলে শুনো, যদি যদি ওই LABUBU ডলটা তো তোমার তো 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 তোমার যদি LABUBU ডলটা তোমার ভিতর হয়ে যায়, যে যাই হোক না কেন ওকে জ্বালিয়ে দেবে।
হ্যাঁ চালিয়ে দেবো, মানে আমার ভেতর যদি ঢুকে যায়
হুম, হ্যাঁ, তবে জ্বালিয়ে দেবে।
তো।
আমার ভিতর ঢুকলে তো আমি জ্বালাতে পারবো না, তাহলে তুই তোকে জ্বালাতে হবে, আর তোর ভিতর ঢুকলে আমি জ্বালাবো, ঠিক আছে?
তাহলে হ্যাঁ,
তো লাবুবু ডলটা চল
তাহলে লাবুবু ডলটা, লাবুবু ডলের আত্মাটা দিয়ে বেরিয়ে গেল।
মরে যাবে, লাবুবু ডল এত মরে যাবে।
হ্যাঁ, হুম,
আচ্ছা ঠিক আছে, চল আমরা নিয়ে আসি তাহলে, চল একটা লাবুবু ডল নিয়ে আসি।
तीन बजे कुछ
আচ্ছা
তো তুমি নিয়ে যাও।
না তুই চ আমার সঙ্গে নিয়ে আসি, আমাকে ভূত ধরবে তো, তুই চালাক।
मेरे बाल नहीं इस के नीचे मुझे इंसर्ट करना है।
হ্যাঁ আমি বলছি ওকে চল নিয়ে আসি, তো বলছে না তুমি নিয়ে আসো।
किस चीज का आवाज है? Can you find
চল আমরা নিয়ে আসি দুজন মিলে, চল চল নিয়ে আসি, চল
Labubu? ये कैसा आवाज कर रहा है? सुनो,
ডলটা কিনে নিয়ে আসি লাবুবুটা, চল।
इससे आग आग गिर रही है, कैमरे में आ रहा है, कैप्चर हो रहा है क्या?
ভয় দেখো লাবুবু ডলে,
गाइस, अब मैं एक ऐसी चीज खोलने जा रही हूँ शायद जिसे मुझे खोलना नहीं चाहिए।
দিন রাত এই লাবুবু ফাবুবু দেখে দেখে পাগল হয়ে গেছে।
कुत्ता इतना अजीब तरीके से क्यों भौंक रहा है भाई, मुझे नहीं पता। अगर आप इंटरनेट पे सर्च करोगे तो देख पाओगे कि रात के तीन बजे के वक्त जो भी इस लबूबू डॉल्स की अनबॉक्सिंग करता है उसके साथ कुछ ना कुछ पैरानॉर्मल एक्टिविटी जरूर होता है।
অ্যাকচুয়ালি এখন ইউটিউবে লাবুবু ডলের খুব বেশি ইয়ে চলছে, মানে সবাই ভিডিও ভিডিও বানাচ্ছে,
गाइस, मैंने लबूबू तो ऑर्डर कर दिया है और वो भी एक नहीं, मैंने दो दो लबूबू ऑर्डर किया है।
সবাই এই লাবুবু ডল অর্ডার করছে আর ভিডিও বানাচ্ছে।
एंड सच्ची बोल रही हूँ, वीडियो ऑन करने से पहले ना इस वाले लबूबू से मतलब हो सकता है कि मैं।
তো চলো গাইস, টাটা।